গরিবের মেকও যাকে বলা হয় ভাই,
যাকে বলে গরিব।
হাটের ভিতরে তো দাবাদাবি করে একটু।
ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
ক্রিমিনো লাভবার্ড না, এটা কত পড়বে
ভাই? আনকোন সব ভাই একটু
বয়স আপনার এক বছর প্লাস।
দিন
এর অ্যাক্টিভিটিটা দেন ভাই।
আট হাজার পাঁচশো টাকা পিস। Red dominate, red dominate
বাজিগার, তাও তো এটাও তো দামি ভাই।
Four three one double.
ভাই এটা এই দুটো এক ঘরের বাচ্চা, এই দুটো ঘরের বাচ্চা।
না, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
ফিট ভাই, এক বেলা হ্যান্ড ফিট দিতে হবে না। চন্দনা বেবি দিচ্ছি।
Sure
sure hundred percent.
ছেলে
ছেলে কত যাচ্ছে এটা?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক আমি ভালো আছি, তো দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকে সব সবসময় ভালো রাখে। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, আর আমি ভালো থেকে যাতে আপনাদেরকে এমন সুন্দর সুন্দর পাখির ভিডিওগুলো দিতে পারি। তো দর্শক, হাট থেকে এই ভিডিওটা করা, আমি শর্ট ভিডিওর ভিডিওটি করেছিলাম বিভিন্ন আমার ফেসবুক পেজে দেওয়ার জন্য। তো এখান থেকে এই ভিডিওগুলো কালেক্ট করে আমি ইনশাল্লাহ আপনাদেরকে আজকে ইউটিউবে পোস্ট করেছি। তো এখান থেকে যদি আপনাদের কোনো পাখি পছন্দ হয়, আশা করি আপনারা ভাইয়াদের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন। তো দর্শক, আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। তো দর্শক চলুন এই ছোট ছোট ভিডিওতে কি কি পাখি আছে, পাখির দরদাম এবং লোকেশনটা জেনে নিই।
মনির ভাই।
জি ভাই,
শুনতে পেলাম যে আপনার যে অস্থির পাখি যে ফেসবুক পেজে যদি ফলো দিয়ে যদি কেউ শেয়ার করে কমেন্ট করে তাকে নাকি একটা পাখি ফিরে দিচ্ছে।
জি ভাই অবশ্যই, যারা এখনো পর্যন্ত কখনো পাখি গিফট পায় নাই তারা অবশ্য চাইলে ট্রাই করে দেখতে পারে যে পেয়ে যেতে পারে ভাগ্যবান যে কোনো একজন ব্যক্তি এই পাখিটা। চন্দনার বেবি দিচ্ছি।
Sure
sure hundred percent sure. আপনি ফলো কমেন্ট করে রাখেন, তারপরে দেখেন পরবর্তী লটারির ভিডিওতে আপনি হয়তো পাইতে পারেন।
দর্শক কি তাহলে এই লটারির মাধ্যমে আশা করবে যে এটা পাবে দর্শক আশা করি আপনারা ভাইয়ের অস্থির পাখির যে ফেসবুক পেজ আছে, ফেসবুক লিংক দেওয়া থাকবে, আশা করি লিংক দেখে ভাইয়ের এখানে গিয়ে ভাইয়ের চ্যানেলটাকে ফলো করে কমেন্ট লাইক শেয়ার করে আসবেন।
ইনশাল্লাহ।
আর চেষ্টা করবেন ফলোটা স্ক্রিনশট দিয়ে কমেন্ট করার জন্য, তাহলে আপনার সৌভাগ্যবান, আপনিও পেয়ে যেতে পারেন এই সুন্দর একটা চন্দনা বেবি। আর এই বছরের জন্য সেরা পাখি হচ্ছে চন্দনা। চন্দনা শুরু হচ্ছে এবং শেষ হবে
গরিবের মেকও যাকে বলা হয় ভাই,
যাকে বলে গরিবের মেকআপ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। তিন পিস লাভবার আর এক পিস কি ওইটা?
ভাই লাভবার ক্রিমিনো ক্রিমিনো লাভবার,
ওইটা তো লাভবার, চার পিস না? এটা কি ক্রিমিনো? ক্রিমিনো লাভবার না? এটা কত করে প্রাইস?
ভাই এটা ষোলোশো, বাকি আছে চোদ্দশো করে পিস।
ওইগুলা
চোদ্দশো করে পিস অপালাইন গুলি,
অপালাইন যা আছে সব চোদ্দশো না?
চোদ্দশো। আর এটা বাইরে ফিক্স আছে, কমে কেউ দিবে না আমার।
ফিক্স প্রাইস না কিছু কম হবে? দিবে না না? আর এটা ষোলো একদমই না?
এটা ষোলোশো টাকা জি ভাই।
ভাইয়া মোবাইল নাম্বারটা
Zero one six zero two seven one eight double four zero.
Location
Mirpur Shewrapara.
এ মাথা কি নিয়ে দাঁড়িয়ে আছো?
জি লরি।
লরি, রেড লরি নাকি রে?
জি।
ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে। কত যাচ্ছে এটা?
এটা চাচ্ছি তিরিশ হাজার টাকা।
বাসা কি ছেড়ে ফেলা যায়?
জি, বাসায় ঘরের ভিতরে ছায়রা পাওয়া যায়।
বয়স কতদিন?
বয়স আপনার এক বছর প্লাস।
ভাই মোবাইল নাম্বারটা
Zero nine six five two seven three double six four.
আলামিন, এই যে ল্যাংটা নিয়ে এলে এটা?
ভাই এটা ভাই, এটার বয়স পনেরো দিন।
হ্যাঁ,
এটার অ্যাক্টিভিটিটা দেন ভাই।
মাত্র পনেরো দিন।
হ্যাঁ ভাই, অ্যাক্টিভিটিটা দেন
একেবারে তো সেই ভাইয়া। এটা কত ভাইয়া? প্রাইস কত পড়বে এটা?
ভাই। এটা এটা নিলে পড়বে বারো হাজার পাঁচশো টাকা, এটা নিলে তেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
আর ওইটা তেরো। দুইটাই তো রিং নেক। এটা তো ইউলু না?
দুইটা ইয়েলো রিংনেট। হ্যাঁ হ্যাঁ ইয়েলো।
একই মায়ের করেন নাকি ভাই?
একই মায়ের ঘরে চার পিস, তিন দুই পিস সেল হয়েছে আর ছোট দুই পিস রয়ে গেছে।
ভাইয়া মোবাইল নাম্বারটা?
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
তেরো হাজার বারো হাজার তেরো হাজার বারো হাজার বারো হাজার
তেরো হাজার বারো হাজার। আর এই যে এগুলো কানকুনি গুলো
আট হাজার পাঁচশো টাকা piece. Red dominate, red dominate সব লাল, এদের মাথা এখনই কত লাল।
আট হাজার পাঁচশো। ভাই মোবাইল নাম্বারটা ভাই?
আট হাজার পাঁচশো। Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
Location? আসসালামু আলাইকুম ভাইজান, বেবির বাগান নাকি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এটা ভাই ভাই সানকোন সব ভাই এ টু জেড, যেটার মাথা থাকবে ওটাই লাল।
অনেক সুন্দর। এই যে লাল দেখতে পাচ্ছি, সবগুলোই সানকুনের বেবি নাকি?
হ্যাঁ হ্যাঁ সব সব রেড ফ্যাক্টর।
আর হলুদ গুলো সব তো টিয়া।
হলুদ গুলো হলো টিয়া, একটা আছে বাজিগার, এটা তো এটা আবার টিয়া পেরিয়া মিলে পিলে
সান একটা এটা বাজরিগার, তাও তো এটাও তো দামি ভাই, বাজরিগার লাল চোখে।
এটাও দাম। এই একটা আছে কোন ভাই ডাবল রেড ফ্যাক্টর ফুল, এই আগামাথা পুরা লাল।
কত পড়বে এটা ভাই?
এটা পড়বো হলো বাইশশো টাকা।
বাইশশো টাকা। আর এই সানগুলা
সানগুলো পড়বো আট হাজার পাঁচশো টাকা পার পিস।
আর টিয়াটা
টিয়া পড়বো হলো তেরো হাজার টাকা।
একদম।
হ্যাঁ একদম ওটা zero one seven eight three three zero five six three zero.
ভাই মোবাইল নাম্বারটা?
সারা বাংলাদেশ ডেলিভারি। আর আমার কাছে এটাতে হ্যান্ড ফিড পাইবো, আমি যেগুলা করাই সব পাখিরে হ্যান্ড ফিডটা নিতে চাইলেও সাথে সাথে পারবো অর্ডার দিলে।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আসি মাথা কিনে বসে আছে এটা সান কোনুর, অনেক কালার তো অনেক সুন্দর, লাল কালার, রেড ডমিনেট।
ষাট গুরুর ভাই, রেড ডমিনেট ষাট গুরুর। হ্যাঁ, এটা ছেলে হওয়ার পসিবিলিটি
ছেলে না মেয়েটা? কত আছেন?
বিশ হাজার।
বিশ হাজার ফিক্সড প্রাইস।
হ্যাঁ, সামান্য কিছু অর্ডার করবো।
মোবাইল নাম্বারটা?
Zero one four zero two six four three one double eight.
Jisan ভাইয়া, এটা কিসের বেবি?
এগুলো ভাই লরিকেট ভাই।
লরিকার চার পিস মনে হচ্ছে,
জি জি ভাই, এটা পেয়ার ভাই, এটা এই দুটো এক ঘরের বাচ্চা, এই দুটো এক ঘরের বাচ্চা।
একই একই ঘরের, এই দুটো এক ঘরে, ওই দুটো এক ঘরে, তাহলে তো জোড়া কনফার্ম।
জি জি, এই দুটো এক ঘরের, এগুলো পেয়ার করা। হ্যাঁ শিওর জোড়া।
কত করে যাচ্ছে ভাইয়া?
এগুলো ভাইয়া পার পিস মাত্র এগারো করে ভাই।
এগারো হাজার টাকা পার পিস। কেউ যদি জোড়া নেয়, কেউ যদি জোড়া নেয় একদম বিশ হাজার।
হ্যাঁ ভাইয়া, একদম বিশ ভাই।
ভাই মোবাইল নাম্বারটা?
Zero one nine two seven three four six three three nine.
ভাই ইনশাল্লাহ।
ভাই কি আছে এটা হাতে?
এই যে রিংনেট টিয়া ভাই,
হাতে পায়ে লাগাইছেন কেন রশি?
এই যে হাটের ভিতরে তো দাবাদাবি করে একটু ভয় পায় এই কারণে। দেখেন লেজটা দেখেন সবকিছু।
ভয় পায়।
এই যে জোড়া, এই মাদিটা ভাই।
ওইটার সাথে তো এটার মাদিটা না? মাদি রোদ দিন।
এটা মাদি না?
জি ভাই।
এটা ছেলে পাখি, ওটা মেয়ে পাখি। কত আছেন জোড়াটা ভাইয়া?
জি ভাই, জোড়াটা চাই ভাই নয় হাজার।
নয় হাজার টাকা ফিক্সড প্রাইস।
না, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে ভাই।
ভাই mobile number?
Zero nine two six seven zero six eight double seven. Location Mirpur তেরো, বাংলাদেশে যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
লাভবার্ড গুলো কত করে ফুল ভাই?
এগুলা ভাই তিন মাস বয়স, জোড়া নিলে পঁয়তাল্লিশশো। এগুলা ফুল সেলফিট বাইক, এক বেলা হ্যান্ড ফিট দিতে হবে না।
পঁয়তাল্লিশশো। কোকাটেল গুলো একই?
এই যে দেখেন কোকালের এটা পড়বে একদম তিন হাজার, এগুলো এটা পড়বে দুই হাজার।
এটা কি সেলফ ফিট না এটা হ্যান্ড ফিট করাতে হবে?
এগুলো সব সেলফিট।
সেলফ ফিট। ভাই মোবাইল নাম্বারটা ভাই?
Zero one double eight three seven four five four nine five.
Location?
Dhaka Postogola.